পেটে লাগলে তো খাইলে হবে।
কারণ আপনাদের খিদা লাগলে এটাই খান আপনারা।
কিতা করবো, আমার মাটি খাই, পেটে কি দেয় ভাত খাইতাম।
ওই যে হাত দিয়া, ও হ্যাঁ, ওই তো নকশা হয়ে গেল
ও হাত দিয়ে টান দিলেও নকশা হয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি যে ভিডিওটা করতে আসছি এটা হচ্ছে মাটির বিস্কিট, যেটা হচ্ছে সিকর বিস্কিট বলে। আর এই যে সিকর মাটি যেটা বা সিকর মাটির যে বিস্কিটটা, এটা হচ্ছে আফ্রিকা অঞ্চলে পাওয়া যায়। আর তারপরে এটা হচ্ছে বাংলাদেশের এই সিলেট অঞ্চলে, সিলেট অঞ্চলে হচ্ছে এটা খুবই প্রসিদ্ধ একটা বিস্কিট, যেটা হচ্ছে মাটির বিস্কিট।
বিস্কুট।
আর এই মাটির বিস্কিটটা আসলে তারা কিভাবে তৈরি করেন আর এটা তৈরি করতে কি মাটি লাগে তার সবকিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আজকে আমি এখন আছি জুগিবিলে, যেটি হচ্ছে মৌলভীবাজার জেলায়। তো চলুন আজকে দেখে নেওয়া যাক এই সিকর বিস্কিট, যেটা মাটির বিস্কিট, এইটা কিভাবে বানানো হয় তার সবকিছু। দাদা, আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম রবীন্দ্র শব্দকর।
রবীন্দ্র শব্দকর।
শব্দকর।
তো আমি যতটুকু জানি এই বাংলাদেশের যত জাতপাত আছে, যা কিছু আছে, জাতি, হ্যাঁ, সম্প্রদায়, হ্যাঁ, তার মধ্যে হচ্ছে এই যে শব্দকর যে সম্প্রদায়টা, আপনারা হচ্ছেন সবচেয়ে অবহেলিত এবং সবচেয়ে মানে কি বলে
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবহেলিত শিক্ষায় দীক্ষায় মানে অর্থ সম্পদে আমরা সবচেয়ে এই হইতাম হইব গোটা পৃথিবীর মাঝে এইলো সবচেয়ে আমরা অবহেলিত সমাজ, এই শব্দকর সমাজ।
এই শব্দকর সমাজ।
এই সমাজটা কিন্তু শিক্ষার দিকে ওই যে অর্থ সম্পদ নাই তো, যার কারণে আগে এক সময় আছিল অর্থ সম্পদ। আমার দাদার বারোকিয়ার জায়গা আছিল, ইটা হো আগে পাকিস্তান আমলো, কিন্তু ইটা তো বেশি চেঁচি খাইয়া এখন শুধুমাত্র খালি মাথাটা তো আর একটু জায়গা আছে, আর আমরার জায়গা নাই এখন।
এই সিকর মাটিটা, হ্যাঁ, আপনি কি জানেন এটা কিভাবে এটা শুরু হলো খাওয়া বা এটার মানে এটার ইয়েটা জানেন আপনি?
আমরা তো আগে ওই যে দাদা দাদি এরা তারা বানাইতো, আমরা জিগাইতাম এটা দিয়ে খিতা হয় বা এটা খিদার লাগে, তো তারা হয়তো এটা ওই যে গর্ভ মহিলা খায়, হ্যাঁ গর্ভবতী যারা এরা খায়, তো এরা খাইলে যে বাচ্চার একটা পুষ্টি হয়, যে ভিটামিন, মাটির তো একটা ভিটামিন আছে, ওই মাটির ভিটামিনে বাচ্চার একটা পুষ্টি হয়, বিভিন্ন রোগ আছে নানি, ওই রোগগুলা থাকিয়া কিছু মুক্ত থাকে, এটা তারার মাধ্যম তাকে শুনছি আর।
মানে গর্ভবতী যারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী স্টেজও যখন আমরা মা বাবা আইলা তারাও এগুলা করলো এরকম। এরপরে আমরা ওই জিনিসটা মানে একটু দরিয়া রাখছি বা ওই জিনিসটা আমরা মানে বিরত করছি না। আগে মোটামুটি প্রায় বাক্কা চাহিদা আছিল, এখন আস্তে আস্তে ধীরে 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 চাহিদা এটা কমে গেছে বা কমে যায়।
আচ্ছা আচ্ছা
এটার মানে কোনো চাহিদা এখন খুবই কম।
আচ্ছা আচ্ছা,
তো জানি না আমরার উপরে আল্লাহর রহমত কতটুকু আছে, আমরা তো গরিব মানুষ, অবহেলিত মানুষ, আমরা কিন্তু এটা পয়সা করে খরচ করতাম পারতাম না দেখে একটু কষ্ট স্বীকার করি আমরা বাড়ি করে এগুলা বাচ্চা কাচ্চা ডেলিভারি হয়। এই মাটিটা হইল আটলা মাটি, এঁটেল মাটি, এই নদীর মাটি এটা।
মানে এঁটেল মাটি। আচ্ছা আচ্ছা, এই এঁটেল মাটি ছাড়া এই বিস্কিটটা হয় না?
ওই এঁটেল মাটি ছাড়া চীনা মাটি দিয়ে হয়, তো চীনা মাটি তো মিলেন না এখন।
এইটা কি করতেছেন উনি?
ওই মাটিটা তো উঠানি হয়, হওয়ার পরে আমরা শুকাই, শুকানির পরে ওই মাটিটা এরকম গুঁড়া করাইব।
আচ্ছা,
গুঁড়া করার পরে এটা চালনি আছে, চালনি দিয়ে আমরা মাটিটারে গুলাইয়া আর সাকিয়া এরপরে আবার কিছুদিন পরে শুকাই, তখন শুকাই গেলে আটলাই গেল, তখন আস্তে আস্তে আমরা ডলা দিয়া আর এই বিস্কুট বানানি আরম্ভ করবো।
আপনারা কি সিকর খেয়েছেন নাকি খালি তৈরি করেন?
তৈরিও করি আমরা, বেশিও তা না বেচলে তো আমরা আর পেটও বার জুড়তো না, বেচা লাগে,
ও, এটা বিক্রিও করেন?
বিক্রি করি।
আচ্ছা, আর এটা খাওয়ার আসলে উপকারিতা কি? মানে আপনারা তো তৈরি করেন, আপনারা নিজেরাও খান, উপকারিতাটা কি এর বলবেন?
এটা খানি বালা আছে, খাইলেও ফোয়া আছে। তা গর্ভবতী হলে তারা বেশিরভাগে খায়।
তো আপনি যখন মানে আপনারও তো বাচ্চা আছে নিশ্চয়ই, হ্যাঁ, তো আপনি কি এটাই খেয়েছেন?
জি
হ্যাঁ,
খাইছে খাইছে খাইছি
একসময় খাইছে।
আচ্ছা আচ্ছা। আর এটা খেলে কি মানে ওষুধ খেতে হয় না এরকম কিছু না? ওষুধও খেতে হয়,
না, ওষুধ খাওয়া লাগে না, ওষুধ খাইয়া কি তাই তো,
মানে এটাই ওষুধ।
এটাই ওষুধ, এটা খাইলে বালা।
গর্ভবতীর মা বাচ্চা কাচ্চা ডেলিভারির সময় আপনার সহজ হয়। আর যে নানান বিভিন্ন ধরনের ওই যে শিকানি বা শিকানি রোগ আছে, বিভিন্ন ধরনের অসুখ আছে, এগুলার থেকে মুক্ত থাকা যায়। এখন চাহিদা কম, কমে গেছে।
এখন চাহিদা কমে গেছে।
এখন যারা আছে পুরানা যারা আছে এগুলা তারা জানে শুনে তারা রাখে, বুঝছেন? আগে তো খুব চাহিদা আছে।
আর এইগুলা আপনারা মানে কেজি কেজি হিসাবে বিক্রি করেন নাকি?
কেজি হিসাবে বিক্রি করি, আপনিও একটা বিক্রি করি, বুঝছেন?
ও, পিস হিসাবে বিক্রি করেন।
পিস হিসাবে
বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত করে বিক্রি করেন?
60 টাকা 5 টাকা।
60 টাকা, 5 টাকা, কেউ 2 টাকা, কেউ 3 টাকা, বুঝছেন নি? কেউ চাউল আধা পট, কেউ এক পট দিয়ে রাখবো গ্রামে দিয়ে গেলে।
আচ্ছা আচ্ছা, ও মানে চালের বিনিময়েও এটা দেওয়া হয়।
হ্যাঁ,
এখন তো মৌসুমি শেষ, সব মহিলাগুলা পুরুষগুলা এখন থাকবো বেকার, কোনো কাজ নাই, মানুষের খাম নাই। এখন ও মাটি আনাইব, তারা মহিলাগুলায় বিস্কুট বানাইব, বানানির পরে এখানে দা দিয়া এটারে সুন্দর করিয়া রিয়া বানানি হইব, নকশা করব।
নকশা করবে। এই এখানে যে নকশা করা হচ্ছে, এই নকশা কি আঙুল দিয়ে করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো আঙ্গুল দিয়ে নকশা করা হয়,
আচ্ছা আচ্ছা, বাহ।
আরো ন কাটা
ও, আরো কাটাকাটি বাকি আছে। আচ্ছা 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 আচ্ছা,
বাকি আছে। হ্যাঁ, এটা ওই যে একটা ডিজাইন হইব সুন্দর, ওইভাবে খাটবো, ওইভাবে খাটবো, ওইভাবে খাটবো, ওইভাবে খাটবো, খাটিয়া চারটা কোনা সুন্দর করে সাজানি হইব। মানুষের তো একটা চৌকর একটা সুন্দর আছে, যখন সুন্দর আইব তখন খাওয়ার ইচ্ছা করব।
সৌন্দর্য আছে। এটা কি 12 মাস করা হয় না?
না, 12 মাস করা হইতো নাই, বৃষ্টির সময় তো হইতই নাই।
বৃষ্টির সময় না।
আচ্ছা আচ্ছা,
এখন তো রৌদ্রের সময় এখন হইব, আবার বর্ষা মাসও গিয়ারিয়া হইতো নাই।
এটা কি করেন?
এটা কিছু ময়লা যদি থাকে ওটা পরিষ্কার হয়।
এই যে সিকর বিস্কিট, হ্যাঁ, এটা যে মানুষ খায়, এটার কোনো মানে ক্ষতি নাই বা মানে এই যে মাটি খাওয়া হচ্ছে
জি না, ক্ষতি নাই। অতিরিক্ত আপনি যদি ভাত অতিরিক্ত খান তাহলে তো পেটের সমস্যা সৃষ্টি হইব। তো এটা সীমিত, তার আত্মায় যত সময় চাইব, মানে জানে যত সময় চাইব এ অত সময় খাইতে থাকবো বা খাইব, আর রুচি না হইলে আর খাইতো নাই, থাকবো। ওখানে নিয়া ও রাখা হইব, এরকম রাখা হইল। রাখা হওয়ার পরে এখানে আমরা প্রথমত পানি দিমু, দিয়া ভিজিয়ে রাখমু। রাখার পরে ওটা দিয়ারি মাটিরে ডলা দেওয়াইব। মাটিরে ডলা দিলাম এইভাবে সিয়া দিয়া ফাড়াইয়া ডলা দেওয়ার পরে তখন মাটি এটা লই যাব কি, সবটা মাটি মিক্স হয়ে যাব কি। মিক্স হওয়ার পরে এখানে আদার রস দেওয়াইব। এখানে আছে বেলর ফুটি তাকে, ওই যে বেল, বেল খাইনি, ওই বেলর ফুটি দেওয়া দেই।
বেলের, হ্যাঁ হ্যাঁ, ফুটিটা কি আমি বুঝিনি।
এটা ছোট বেলর ইয়ে আছে বীজ, ওটারে ফাটাইয়া এটারে মশলা করিয়া রাখাইব, সাতু করিয়া গুড়া পাউডারের মতো।
আচ্ছা, এখানে দেন।
এরপরে আছে ওই যে ফারো তাকে পূর্ণিমা লতর রস, এটা খাইলে প্রায় মানুষের উপকার হয়। আর আছে লং আর গোলাপ জল দিয়া আমরা এটারে একখানো একটা মিশ্রিত করি, করিয়া এরপরে যখন মাটিটা আমরা খাওয়ার উপযোগী নিমুগি তখন ওটা মিক্স করিয়া তখন এটা আবার ডলা দিমু হাত দিয়া, এটার সিয়া দি দিতাম নাই, হাত দি ডলা দিমু।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে এটাও গুল্লি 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 করিয়া তখন বানানি শুরু হইব।
শুরু হবে।
চুলার মধ্যে দিলেইলে দেওয়াইব, এটা এরকম সাইজ করিয়া ফাইল করিয়া দিয়া এরপরে আপনার আগুন জ্বালাইয়া এরপরে দুমা দিমু। দুমা দেওয়ার পরে তখন এগুলা ফাইল করাইব। তখন সময় আমরা
আরে এটা কি মানে খুব অল্প আছে হয়, মানে বেশি আগুন দেন না, খুবই অল্প আছে।
হ্যাঁ না, এটা খুব খুব অল্প অল্প আগুন, এটা কিন্তু এরকম আগুন নাই, এটা জাস্ট খালি দুয়াটা লাগতো, দোয়া দিত, আগুনের দরকার নাই, খালি দোয়ার দরকার। যার কারণে এটা ও দানর বুই দিয়ারিয়া এটা দোয়া দেওয়া হয়। আর নাইলে এমনি আগুন হইলে তো লাকড়ি দিয়ে আমরা জ্বলাইতাম পারবো, কিন্তু এটা তো 5 মিনিট এই আসবে না ওই স্বাদের লাগিয়া।
আর এটা মানে 5 মিনিটই হয়ে যাবে, কিন্তু ওইটা ওই স্বাদটা আসবে না।
আমরা তো মরলেও মাটির তলে যাই, আমরা সব সময় তো মাটি, আমরা শরীরটাও কিন্তু মাটি হোক, আমরা হয়তো বুঝলাম না, কিন্তু শরীরটাও আমরা মাটি।
মাটির
তে এটা মনে করেন আমরা মাই মুরব্বী এটা তারা খড়িয়ে আইছে, এই হিসাবে আমরা তারা এটা তারে রাখছি, ধরিয়া রাখছি যে কোনো সময় আমরা এগুলা খামো লাগবো বা লাগতো নাই, আমরাটা আমরা বুঝি যদি এটাই।
ধরে রাখছেন,
এখন এছাড়া তো আর কিছু করিয়া খাওয়ার নাই, এটা বিক্রি করি, বিক্রি করিয়া কিছু টাকা আমরা পাইতে বাচ্চা কাচ্চা লইয়া খাই থাকি বা একটু সেফ সুবিধা করি, এছাড়া তার কোনো পথ নাই। আমরা তো সরকারি চাকরিও নাই, খেয়েও যে বলে চাকরি করব, বেতন পাইব, আমরা এই ইয়ে নাই।
বুঝতে পারছি। এইটাই হচ্ছে মানে সিকর বিস্কুট, যেটা হচ্ছে মাটির বিস্কুট।
হ্যাঁ, মাটির বিস্কুট
আর আমি আসলে জানতাম যে, আমি ভেবেছিলাম যে এটা শুধু মাটি দিয়েই বানানো হয়, কিন্তু আপনি বললেন যে এটা মাটির সাথে আরো অনেক কিছু আপনারা মিক্স করেন, আদার রস দেন, তাছাড়া বেলের বীজ দেন, হ্যাঁ আরো অনেক কিছু দেন আপনারা, দিয়ে তারপর হচ্ছে এই মাটির বিস্কিটটা তৈরি করা হয়।
দেওয়া দেই, হ্যাঁ দেই, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে মানে এই সিলেট অঞ্চলেই শুধু হয়, আর এর বাইরে এটা বাংলাদেশের আর কোথাও হয় না।
সিলেট অঞ্চলেই
আর এটা আসলে মানে এটা যে বানানোর যে প্রসেস, এটাও কিন্তু মানে খুব সুন্দর একটা প্রসেস।
হয় না।
আর আপনারা যারা হচ্ছে এই বিস্কিটটা নিতে চান বা খেতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমি এই দাদার নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করে হচ্ছে আপনারা এই বিস্কিটটা কিনে নিতে পারবেন।